প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ। বিশ্বের টালমাটাল পরিস্থিতি সত্ত্বেও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বললেন পররাষ্ট্রমন্ত্রী। এবং ভোটার উপস্থিতি কম হলেও নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে জানালেন প্রধান নির্বাচন কমিশনার। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং। বিকেলে গণভবনে এই সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। সাক্ষাৎকালে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা করেন তারা। এর আগে আজ সকালে দুই দিনের সফরে ঢাকায় এসে পৌঁছান অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী। এ সময় তাকে ঢাকা বিমানবন্দরে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরিটাইম অ্যাফেয়ার্সের সচিব অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ খুরশিদ আলম। এই সফরে কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থী শিবির পরিদর্শন করতে যাবেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী। বিশ্বের অনেক দেশের তুলনায় বাংলাদেশে প্রবৃদ্ধির হার বেশি জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিশ্বের টালমাটাল পরিস্থিতি সত্ত্বেও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি আয়োজিত মিট the রিপোর্টার্সের অনুষ্ঠানে তিনি একথা জানান। দেশের ইতিহাসে এমন শান্তিপূর্ণ নির্বাচন আগে কখনো হয়নি জানিয়ে এ সময় মন্ত্রী বলেন, নির্বাচন প্রতিহত করার নাম করে বিএনপি অগ্নিসন্ত্রাস করলেও ব্যর্থ হয়েছে। বিশ্বের অনেক দেশই এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সঙ্গে কাজ করতে চায় বলেও জানান হাসান মাহমুদ।
2009 সালে আমরা পৃথিবীর 60তম 60 অর্থনীতির দেশ ছিলাম। এখন জিডিপিতে আমরা কোনো কোনো প্রাক্কলনে 33তম অর্থনীতির দেশ, কোনো কোনো প্রাক্কলনে 35তম অর্থনীতির দেশ। আমরা গত 15 বছরের অভিযাত্রায় যে সমস্ত দেশকে পেছনে ফেলেছি জিডিপির আকারে, সেখানে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরও আছে। এবং আমরা মানব উন্নয়ন সূচক, সামাজিক সূচক, স্বাস্থ্য সূচক, এই সমস্ত সূচকে আমরা ভারতকেও বেশ আগে অতিক্রম করেছি। এত সত্ত্বেও বাংলাদেশের অর্থনীতি অগ্রসরমান। আমাদের জিডিপি গ্রোথ রেট পৃথিবীর অ্যাভারেজ গ্রোথ রেটের চেয়ে অনেক বেশি।
ভারতে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ ঝিনাইদহ ৪ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের এখন পর্যন্ত কোনো হালনাগাদ তথ্য নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সকালে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভার বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বলেন, ভারতের ইমিগ্রেশন পার হয়ে যথাযথভাবেই ভারতে যান আজিম, এরপরই নিখোঁজ হন তিনি। এ বিষয়ে বাংলাদেশের পুলিশ ও গোয়েন্দা সংস্থা ভারতের পুলিশ ও গোয়েন্দা সংস্থার সঙ্গে কাজ করছে। শিগগিরই তার খোঁজ পাওয়া যাবে বলেও আশা প্রকাশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আমাদের কাছে যে আসছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমরা জানি এবং আমাদের সব গভর্নমেন্ট এজেন্সিগুলো এটা নিয়ে কাজ করছে। আমাদের এনএসআই, আমাদের এসবি, আমাদের পুলিশ সবাই কাজ করছেন। কলকাতার মানে ভারতীয় পুলিশের সঙ্গে, ভারতের গোয়েন্দা সংস্থার সঙ্গে এটা কাজ হচ্ছে।
ভোটার উপস্থিতি কম হলেও দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ভোট গ্রহণ শেষে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। বলেন, নির্বাচনে ৩০% বেশি ভোট পড়েছে। একটি বড় রাজনৈতিক দল ভোটে অংশ নেয়নি বলে ভোটার উপস্থিতি কিছুটা কম ছিল। এ সময় দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সংকট চলছে সেটির সমাধান হওয়া উচিত বলেও উল্লেখ করেন সিইসি।
নির্বাচনটা মোটামুটি ভালোই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে এবং নির্বাচনে উপস্থিতির যে হার সেটি এ পর্যন্ত আমরা যেটা পেয়েছি একটি 30+ হতে পারে। পুলিশ তৎপর ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপর ছিল। আপনারা জানেন যে এবার প্রতিটি কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যা পর্যাপ্ত ছিল, কারণ আমরা স্ট্যাগার্ড ম্যানারে নির্বাচনগুলো অনুষ্ঠান করছি মোট 4টি পর্বে। টোটাল আটক করা হয়েছে যেটা আপনাদের জানা প্রয়োজন সেটা হলো 25 জনকে গ্রেফতার করা হয়েছে।
এবার জেলা সংবাদ। ময়মনসিংহের ত্রিশালের রামপুর ইউনিয়নের কাকচর নামক স্থানে গর্ত থেকে দুই শিশু ও এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। বিকেলে এলাকাবাসীর সহায়তায় মরদেহগুলো উদ্ধার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে ত্রিশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন জানান, ত্রিশালের রামপুর কাকচরে তিনটি মরদেহ পাওয়া গেছে এমন খবর পেয়ে পুলিশ এলাকাবাসীর সহায়তায় মরদেহগুলো উদ্ধার করে। কয়েকদিন আগে হত্যার পর মরদেহগুলো কেউ এখানে গর্ত করে মাটি চাপা দিতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। হত্যার কারণ ও নিহতদের পরিচয় শনাক্তে পুলিশ কাজ করছে বলেও জানান তিনি।
লক্ষ্মীপুরে পুকুরের পানিতে ডুবে নাফিজা মোবারক মাদিহা ও মোহাম্মদ ওমর নামে দুই ভাই বোনের মৃত্যু হয়েছে। দুপুরে সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের কামালপুর গ্রামে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পুকুর ঘাটে পা পিছলে পানিতে পড়ে যায় শিশু ওমর। এ সময় তাকে বাঁচানোর জন্য নাফিজাও পানিতে নামে। এতে দুজনেই পানিতে ডুবে যায়। পরে ওমর ও নাফিজাকে উদ্ধার করে সদর হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে দুই সন্তানকে হারিয়ে মা বাবা সহ স্বজনদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। যাচ্ছি খেলার সংবাদে। লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএল এর এবারের আসরে দল পেয়েছেন পেসার তাসকিন আহমেদ। ভিত্তিমূল্য $50,000 তাকে দলে ভিড়িয়েছে কলম্বো স্ট্রাইকার্স। আজকের এলপিএল এর নিলাম থেকে দলে ডাক পেয়েছেন বাংলাদেশি এই পেসার। তবে তাসকিনের দল পাওয়ার দিন দল পাননি তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, নাজমুল শান্ত, তামিম ইকবাল, শরীফুল ইসলামরা। এদিকে তাসকিনের পাশাপাশি লঙ্কা প্রিমিয়ার লিগের এবারের আসরে খেলবেন মোস্তাফিজুর রহমানও। নিলামের আগেই আইকন ক্রিকেটার হিসেবে মোস্তাফিজকে দলে ভিড়িয়েছে ডাম্বুলা থান্ডার্স। গত ১৩ মে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে ডাম্বুলা। কোপা আমেরিকার আগে ভিন্ন এক টুর্নামেন্টের মুখোমুখি হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। আগামী ১ জুন ফুটসাল ইভলিউশন লিগের ফাইনালে মুখোমুখি হবে এই দুই দল। আর তাই শক্তিশালী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার আগে অনুশীলনে ব্যস্ত সময় পার করছে আর্জেন্টিনা ফুটসাল টিম। দলের ডাক পাওয়া তিন ফুটবলারকে বাদ দিয়েই গতকাল অনুশীলন করে আলবিসেলেস্তারা। তবে আগামী ২২ মে নিকোলাস ক্রাভেটজোকে, অগাস্টিন প্লাজা এবং লুসিয়ানো গাউনার দলের সঙ্গে অনুশীলনে যোগ দেওয়ার কথা রয়েছে। আগামী ২৪ মে পর্যন্ত নিয়মিত চলবে আর্জেন্টিনার এই অনুশীলন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ। বিশ্বের টালমাটাল পরিস্থিতি সত্ত্বেও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বললেন পররাষ্ট্রমন্ত্রী। এবং ভোটার উপস্থিতি কম হলেও নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে জানালেন প্রধান নির্বাচন কমিশনার।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।